এমপি-মন্ত্রী হতে নয়, সমাজসেবায় ও খালেদা জিয়ার পক্ষে ভোট চাইতে এলাকায় মজুমদার আরিফুর রহমান। মহিউদ্দিন মহি এর পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ফেনী জেলার ফুলগাজী উপজেলার কৃতি সন্তান, বিজিএমইএর পরিচালক ও ম্যাগপাই গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মজুমদার আরিফুর রহমান বলেছেন, আমি এমপি-মন্ত্রী হতে এলাকায় আসিনি, সমাজসেবা ও বেগম খালেদা জিয়ার পক্ষে ধানের শীষের ভোট চাইতেই এসেছি। শুক্রবার সকাল থেকে ঢাকা থেকে নিজ এলাকায় সফরে আসেন তিনি। সামাজিক উন্নয়নমূলক কার্যক্রমে অংশগ্রহণ এবং স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় করেন এই তরুণ উদ্যোক্তা ও রাজনীতিক। ফুলগাজী উপজেলার বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক গোলাম রসুল মজুমদার গোলাপের সার্বিক সহযোগিতায় তিনি বেগম খালেদা জিয়া ও ধানের শীষের ভোট চাওয়ার লবিং শুরু করেন। সফরের শুরুতে সকাল 10টায় তিনি ফুলগাজী সদর উপজেলার বাসুরা হাফেজিয়া মাদ্রাসায় ছাত্র ও শিক্ষকদের সঙ্গে দোয়া মাহফিলে অংশ নেন। সেখানে বেগম খালেদা জিয়ার সুস্থতা, তারেক রহমানের দেশে আগমন এবং নিজের বাবা মায়ের আত্মার মাগফেরাত কামনায় দোয়া করা হয়। এরপর সকাল 11টায় তিনি দক্ষিণ দৌলতপুর তালিমুল মাদ্রাসা পরিদর্শন করেন। সেখানে শিক্ষকরা ফুল দিয়ে মজুমদার আরিফুর রহমান ও গোলাম রসুল মজুমদার গোলাপকে বরণ করেন। দুটি মাদ্রাসার মুহতামিমের হাতে তিনি অনুদান হিসেবে 1 লাখ টাকা, অর্থাৎ প্রতি মাদ্রাসায় 50,000 টাকা করে প্রদান করেন। দুপুরে জুম্মার নামাজের পূর্বে তিনি ফুলগাজীর উত্তর দৌলতপুর জামে মসজিদে উন্নয়ন কাজে আরও 50,000 টাকা অনুদান দেন এবং নিজের বাড়ির সামনের মসজিদে জুম্মার নামাজ আদায় করেন। নামাজ ও মধ্যাহ্নভোজন শেষে নিজ বাড়িতে সংবাদ ব্রিফিংয়ে তিনি বলেন, আমি রাজনীতি করি মানুষের সেবার জন্য। এলাকায় এসে মসজিদ, মাদ্রাসা ও মন্দিরে উন্নয়নমূলক কাজে পাশে থাকতে চাই। এমপি মন্ত্রী হওয়াই আমার লক্ষ্য নয়, বরং খালেদা জিয়ার পক্ষে কাজ করাই আমার অঙ্গীকার। এরপর বিকেলে তিনি ভারতীয় সীমান্ত সংলগ্ন পরশুরাম ও বিলোনিয়া সীমান্ত এলাকায় গিয়ে ভোটার লবিং শুরু করেন এবং স্থানীয় সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করেন। উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক গোলাম রসুল মজুমদার গোলাপ বলেন, মজুমদার আরিফুর রহমান এলাকায় আসলে মানুষ উপকৃত হয়। তিনি না আসলে অনেক সামাজিক উন্নয়নমূলক কাজ সম্ভব হতো না। আমরা সবসময় তার পাশে আছি। দিনব্যাপী সফর শেষে রাতে তিনি কর্মস্থল ঢাকার উদ্দেশ্যে রওনা দেন।